বর্তমান সমাজের ফিতনা সমূহের মধ্যে অন্যতম ফিতনা হলো, দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রাইমারি স্কুলে বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে গান বাজনার ব্যবস্থাপনা, তাও এত বাজে গান, নোংরামি গান, যেখানে মানুষ বিদ্যালয়ে দেয়, স্কুলে দেয় এজন্য যে সেখান থেকে আক্ষরিক জ্ঞান ও নৈতিকতা শিখবে। তো এখন অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, নৈতিকতা তো শিখবে না শিখবে না, বরং নৈতিকতাহীন হওয়ার জন্য প্রাইমারি স্কুলের একটা ছেলে মেয়ে, তাদের সামনে শিক্ষকরা আজে বাজে গান বাজাচ্ছে, যেগুলো অশ্লীল গান। কি আশ্চর্য! এটা আমি প্রায়, যেহেতু প্রাইমারির পাশেই বাসা, তো এটা দেখি, বিভিন্নভাবে নিষেধাজ্ঞা করেছি, এরপরও দেখা যাচ্ছে যে এরা বাজে অবস্থানেই আছে, তেমন কোনো পরিবর্তন এদের নেই। মানুষ সন্তানকে ভালো বানানোর জন্য প্রতিষ্ঠানে পাঠায়, শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে এরা তো যেইভাবে আজে বাজে গান বাজিয়ে তাদের প্রোগ্রামগুলো করে, অনুষ্ঠানগুলো করে, এভাবে তো ভালো শিখবে দূরের কথা, নীতি নৈতিকতা আর চরিত্রহীন হওয়া ছাড়া ভিন্ন কোনো কিছু আশা করা যায় না। যেখানে বলাই আছে জেনারেল শিক্ষিত হলেও সেখানেও একটা নির্দেশনা আছে যে শিশুদের সামনে অশ্লীল কোনো কিছু করা যাবে না। তো প্রাইমারির বাচ্চা তো অবশ্যই শিশুর মধ্যেই পড়ে, সেই বাচ্চাটার সামনে দেখা যাচ্ছে যে আজে বাজে গান, অশ্লীল গান এগুলা বাজতেছে। তো কি শিখবে এই বাচ্চাটা? এই প্রেমের গান, এ সমস্ত গান টান বাজলে কি শিখবে? এরা তো কয়দিন পরে উল্টাপাল্টা করবে, উল্টাপাল্টা দিবস তালাশ করবে, গুনাহের কাজে লিপ্ত হবে। তো যদি সেখান থেকে বাঁচতেই হয়, অবশ্যই এলাকাভিত্তিক সামাজিকভাবে প্রতিষ্ঠানগুলোকে সুন্দর চিন্তার অধিকারী করতে হবে, শিক্ষকদেরকে সত্যিকার অর্থে শিক্ষক গড়ে তুলতে হবে। অন্যথায় এরা বেতন নিচ্ছে, আক্ষরিক জ্ঞান দিচ্ছে, কিন্তু এই শিক্ষক বহু জায়গায় দেখা যাবে নীতি নৈতিকতাহীন। এদের কাছ থেকে ছাত্রছাত্রীরাও যা শিখছে সেখান থেকে তারা নীতি নৈতিকতা বলতে কিছু পাবে না।
এ কারণে এটা একটা জরুরি উদ্যোগ, এটা সারা বাংলাদেশে সব জায়গাতে হওয়া অতি আবশ্যক। সামাজিকভাবে যে সমাজে স্কুল আছে সে সমাজগুলোতে যেন এমন গান বাজনা বাজে জিনিস না হয়, সুন্দর একটা শিক্ষা ব্যবস্থাপনা, নীতি নৈতিকওয়ালা শিক্ষা ব্যবস্থাপনা যেন থাকে, সেই দিকে সমাজের দায়িত্বশীলদের দৃষ্টি দেওয়া উচিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমাজের মানুষগুলোকে সুন্দর মনের হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের এই বাচ্চাগুলো এদেরকে যেন আল্লাহমুখী হওয়ার তৌফিক আল্লাহ পাক দেন, এজন্য দোয়া করি। এবং আমাদের প্রত্যেক গার্জিয়ানের এটা একটা জিম্মাদারি যা আমাদের সন্তানদেরকে আমরা নীতি নৈতিকতা সম্পন্ন করে গড়ে তুলতে চাই। তো সেটা যদি হয় ইনশাআল্লাহ সুন্দর সমাজ হবে, সুন্দর দেশ হবে এবং ভবিষ্যতে আমরা যাদেরকে দায়িত্বশীল হিসাবে পাবো দেশের, তারাও ভালো থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং সুন্দর সমাজ, সুন্দর দেশ গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।